সুখবর, সুখবর, সুখবর। কি সুখবর কমু না বিশেষ ঘোষণা কমু? যাক, সুখবর যেহেতু কই এলেছি, তাহলে সুখবরই। সুখবরটা হলো কি জানেন? এনসিপির নাহিদ ভাই বলেছেন, বিএনপির ত্যাগী নেতা, বিএনপির মধ্যে যারা ত্যাগী নেতা রয়েছেন, যারা বাংলাদেশকে ভালোবাসেন, দেশের জন্য কাজ করতে চান, যাদেরকে মনোনয়ন দেয়নি, যাদেরকে পদ পদবি দেয়নি, তারা চাইলে এনসিপিতে যোগ দিতে পারেন। আর এটাই হলো একটি সুখবর এবং বিশেষ ঘোষণা বলতে পারেন। কারণ আমরা দেখছি আজকে বিগত 2-3 দিন ধরে আমাদের বাংলাদেশের অনেক ত্যাগী নেতা রয়েছে, যারা কিনা একটা সময় বিএনপিতে তাদের ভালো অবদান রয়েছে, তারা আন্দোলন সংগ্রাম দেশের জন্য অনেক কিছু করেছে, তাদেরকে পদ পদবি দেওয়া হয়নি, তাদেরকে মূল্যায়ন করা হয়নি বিএনপি থেকে। আর ওই জন্য ওই এনসিপির নাহিদ ইসলাম নাহিদ ভাই বলেছে, যদি আপনি এনসিপিতে যোগ দিতে চান তাহলে অবশ্যই যোগ দিতে পারেন। তবে হ্যাঁ, কথা থাকবে একটাই, আপনার থাকতে হবে দেশের জন্য টান, দেশের জন্য ভালোবাসা। কারণ এনসিপি চাচ্ছে দেশের জন্য কাজ করবে। আর যদি আপনি মনে করেন হ্যাঁ, আপনি দেশের জন্য কিছু করতে চান, ভালো কিছু করতে চান, আপনাকে আপনার দল মূল্যায়ন করছে না, মূল্যায়ন দিচ্ছে না, আপনি আসতে পারেন এনসিপিতে। হ্যাঁ, এটাই হলো আজকের বিশেষ ঘোষণা। অতএব ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, এই ঘোষণাটা যেন সবার কানে গিয়ে পৌঁছায়, ঠিক আছে? কারণ আমরা চাই বাংলাদেশের নতুন দল এনসিপি, বাংলাদেশ নিয়ে কাজ করতে চাই, দেশের ভালো করতে চাই, তাদের পাশে যদিও আমি রাজনীতি করি না, তারপরও আমি উপস্থাপন করতে ভালোবাসি। তাই আবারও বলছি, একটি বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা। যেই সকল ত্যাগী নেতারা বিএনপির পদ পদবি পাননি, আপনারা চাইলে এনসিপিতে যোগ দিতে পারেন। হ্যাঁ, ধন্যবাদ।